প্রিয় বন্ধুরা, আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিলচান্দক পাথারের একটি গরুর বাথানে। আমার চারপাশে শত শত যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু বর্ষার মৌসুম চলে যাওয়ার পরপরই কিন্তু এখানে লালন পালন করা হয় এবং চারপাশে যে সবুজ তৃণভূমি দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে প্রাকৃতিকভাবে ন্যাচারালি ঘাসগুলো বেড়ে ওঠে এবং সেই ঘাসগুলো খেয়েই কিন্তু এই গরুগুলো এখানে লালিত পালিত হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক দুধেল গায়ে রয়েছে, যে গাই থেকে দুধ দহন করে পাশে রয়েছে মিল্কভিটা কোম্পানি। আপনারা জানেন যে দেশের সর্ববৃহৎ দুধের একটি সংরক্ষণাগার এবং এখান থেকে কিন্তু অনেক দুধ সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন যে এখানে শত শত বিঘা হেক্টর জমিতে প্রাকৃতিকভাবে ঘাস বেড়ে ওঠার পর যখন এই ঘাসগুলো ফুরিয়ে যায়, তখন কিন্তু তারা আবার নতুন করে চাষ করে এখানে ঘাস রোপণ করেন এবং সেই ঘাসগুলো এই গরুগুলো খেয়ে মোটা তাজাকরণ হয় এবং একদম প্রাকৃতিকভাবে, মানে এটা বলা বাহুল্য যে এই বর্তমান বাজারে গরুকে মোটা তাজা করার জন্য অনেক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, কিন্তু এইখানে যে গরুগুলো রয়েছে, ষাঁড় গরু, বাছুর গরু এবং গাই গরু, প্রত্যেকটা গরুই কিন্তু একদম প্রাকৃতিক ঘাস খেয়ে এখানে বেড়ে ওঠে। তো এই যে অনেক বড় বড় গরুর খামার, এই গরুর খামারগুলো কিন্তু এই গরুর খামারগুলোর মালিক রয়েছেন এবং এরা কিন্তু প্রত্যেকেই এক একজন উদ্যোক্তা। তো আপনারা জানলে অবাক হবেন যে এখানে আসলে এত গরু স্বচক্ষে না দেখলে এটা আপনারা কখনো বিশ্বাস করবেন না। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে আপনারা যে মা গরুটাকে দেখতে পাচ্ছেন তার পাশেই কিন্তু একটি বাছুর রয়েছে এবং এ পাশে কিন্তু বেশ কয়েকটি বাছুর রয়েছে। অর্থাৎ একটি মা গরু থেকে একটি বাছুর গরু, সেই বাছুরই কিন্তু আগামী বছর আবার বড় মা গরুতে পরিণত হবে এবং এভাবেই প্রজননের মাধ্যমে কিন্তু গরুর সংখ্যা দিনকে দিন বৃদ্ধি পাবে এবং আপনিও আর্থিকভাবে স্বাবলম্বী হন। একদম সুস্থ সবল গরু। আর এই গরুর দুধ, আমরা তো একটু আগে দুধ খেলাম, দহন করা একদম গরম দুধ, জাল ছাড়াই, মানে একদম অমায়িক, শরীর স্বাস্থ্যের জন্য ব্যাপক উপকার এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনারা চাইলে কিন্তু এই পাথারে এসে একদম গরুর খাঁটি দোয়ানো দুধ খেতে পারেন, ক্ষতিকর কোনো উপাদান নাই, একদম পিওর খাঁটি দুধ যেটাকে বলে। আপনারা যারা চাকরির পিছনে অবিরত ছুটছেন, তারা চাকরির পেছনে না ছুটে যে কেউ অল্প পুঁজি নিয়েই কিন্তু উদ্যোক্তা হতে পারেন। একটি গরু থেকে দুটি গরু, দুটি গরু থেকে তিনটি গরু, এভাবে ক্রমান্বয়ে কিন্তু গরুর সংখ্যা বাড়তে থাকবে এবং গরুর সংখ্যা যখন বেড়ে যাবে তখন কিন্তু আপনি এই দেশের আমিষের চাহিদা মেটানোর পাশাপাশি গরুর দুগ্ধজাত পণ্য আমাদের দেশ থেকে কিন্তু দেশের পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু রপ্তানি হচ্ছে।